শুভেন্দুর জেলায় দাঁড়িয়ে নাম না করে শুভেন্দুকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের মাটিতে ইংরেজদের হারাতে পারলে গদ্দারদেরও হারাতে পারবেন, তোপ মমতার, পাল্টা জবাব বিরোধী দলনেতার। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনা নিয়েও এদিন ফের সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তা নিয়েও পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতা।
নন্দীগ্রামে কেসটা এখনো বিচারাধীন আছে, প্রায় 2.5 বছর হয়ে গেল কোর্টে কেস পড়ে আছে। কি হয়েছে না হয়েছে এর উত্তর তো মানুষ একদিন দেবেই। সবচেয়ে বড় পকেটমারি স্কুল এডুকেশনে কে করেছে ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাচে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই।
সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সুতপা, পূর্ব মেদিনীপুরের নিমতৌড়িতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর নাম না নিয়ে একের পর এক তোপ, কি বললেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়?
একেবারে দেখো, প্রত্যাশিত ছিলই। পূর্ব মেদিনীপুরে দাঁড়িয়ে কিন্তু শুভেন্দু অধিকারীর নাম না বলে বিরাট সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলাই যেতে পারে। একেবারে অল আউট অ্যাটাকে তিনি গেছেন। এবং শুধু তাই নয়, 2021 সালের বিধানসভা নির্বাচনের কথাও তিনি টেনে এনেছেন। বলেছেন নন্দীগ্রাম, তুমি জানো যে নন্দীগ্রাম ইস্যুতে নন্দীগ্রামে পরাজিত হওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামলা করেছিলেন, সেই মামলার নিষ্পত্তি এখনো হয়নি, সেই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। এবং কিভাবে নির্বাচনে জিতে এসেছে সেই প্রসঙ্গ বলতে গিয়ে তিনি বলেছেন যে অন্যায়ভাবে অর্থাৎ চিটিং করে নির্বাচনে জিতেছেন শুভেন্দু অধিকারী, যদিও একবারও তার নাম করেননি। এবং একই সঙ্গে তার যেটা বক্তব্য যে এই সমস্ত ঘটনা তার যা ফল সেটা আগামী দিনে পাওয়া যাবে এবং আগামী দিনে যে শুভেন্দু অধিকারীকে ছাড়া হবে না সেই বিষয়টি বলতে গিয়ে তিনি যেটা বলেছেন যে চাকরি পর্যন্ত আটকে দেওয়া হচ্ছে এবং যিনি মাথা তাকেও ছাড়া হবে না। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু শুভেন্দু অধিকারীকেই সম্পূর্ণভাবে মিন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজেই বুঝতেই পারছো যে পূর্ব মেদিনীপুরে এসে খুব প্রত্যাশা মতোই কিন্তু শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একই সঙ্গে আজকে তিনি তার জনসভা, প্রশাসনিক জনসভার আগে তিনি দলীয় নেতৃত্বের সাথে একটি বৈঠক করেন, সেখানেও তিনি বলেছেন যে মেদিনীপুরকে অনেক কিছু দিয়েছি, মেদিনীপুরের প্রত্যেকটা আসন আমার লোকসভা নির্বাচনে চাই। অর্থাৎ দলীয় কর্মীদেরকেও কিন্তু তিনি চাঙ্গা করে দেওয়ার চেষ্টা করেছেন এবং সবকটা আসনে জিততে হবে এই বার্তাই কিন্তু তিনি দিয়ে গিয়েছেন।
একেবারে ধন্যবাদ সুতপা। সমস্ত আসনে পূর্ব মেদিনীপুরে জিততে হবে এই বার্তা আজ পূর্ব মেদিনীপুরবাসী তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের। পূর্ব মেদিনীপুরের মাটিতে ইংরেজদের হারাতে পারলে গদ্দারদেরও হারাতে পারবেন, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এর পাল্টা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আমি মাথা নিজের সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরে। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছেন। উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী। আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন, তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকের সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.